আপনারা যেভাবে নাচতেছেন, কলিং দিছে, সুযোগ দিছে, লাফাচ্ছেন, এই লাফাটি এই এই লাফানোটা বেশি দিন থাকবে না। জাস্ট মালয়েশিয়া আসেন, জাস্ট একটা সপ্তাহ স্টে করেন, একটা সপ্তাহ দুই দুইটা সপ্তাহ, তাইলে দেখেন আপনার লাফানোটা কই থাকে। আমরা প্রবাসীরা কেন বৈধতা দেওয়ার জন্য এত হাই হুতাশ করতেছি, এত কিছু বলতেছি, এত কিছু করতেছি কেন? এখন আপনি বাংলাদেশ থেকে বলতে পারেন যে ভাই আমি মালয়েশিয়াতে যাবো কলিংয়ে, আমি ভিসা নিয়ে যাবো, আমি অবৈধ কেন হব? এক্স্যাক্টলি রাইট now আপনাকে আমি বলছি, আপনি শুনেন, আপনি কেন অবৈধ হবেন? কলিং দেওয়া নিয়ে আমার কোনো সমস্যা নাই, আমাদের প্রবাসীদের কোনো সমস্যা নাই। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওতে ক্লিক করে যান। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। আমি আজকে প্রবাসীদেরকে নিয়ে কথা বলবো না এই ভিডিওতে। আমি বলবো বাংলাদেশে যারা আছে, যারা প্রবাসী হতে চাচ্ছে, আপনি কেন মালয়েশিয়া আসবেন? এই কলিং দিচ্ছে বা এটা নিয়ে আমার উপর অনেক ক্ষোভ জাগছে যে বাংলাদেশে বেকার আছে, তাদেরকে কি তোমরা মাসে মাসে টাকা পাঠাবা নাকি প্রবাসে থাইকা তারা কলিং দিছে, তোমাদের এত জলে কেন? কমেন্ট বক্সগুলো চেক করলে আমার গেছে কালকে যে ভিডিওটা আমি আপলোড দিছি, ওই ভিডিওর কমেন্ট বক্স চেক করলে আপনি বুঝতে পারবেন একটা লোক ইচ্ছা মতো তার রাগটা আমার উপরে যাচ্ছে। ওই বাই প্লাস যারা বাংলাদেশে আছে, প্রবাসে আসতে চাচ্ছেন, মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। মূলত আপনি এখন পর্যন্ত প্রবাস জীবনটা ফেস করেননি, এখানের অবস্থা, এখানের নিয়ম নীতি, ঠিক এখানের পরিস্থিতি আপনি জানেন না। ভাই এরকম অনেক প্রবাসী আছে মালয়েশিয়ান যারা আইসা কান্নাকাটি করে চলে যায়। এরকম অনেক প্রবাসী আছে যারা আইসা এক মাস দুই মাস কাজ পায় না, বেতন পায় না, খাবার ঠিক নাই, থাকার জায়গা ঠিক নাই, বাংলাদেশে চলে যাচ্ছে। যদি এরকম কেউ থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই যে আপনি বাংলাদেশে লাফাচ্ছেন, আপনার লাফানোটা ঠিক আছে, আপনি বেকারত্ব আমরা বুঝি, বাংলাদেশে বেকার আছে, বাংলাদেশে হ্যাঁ একটা গরিব রাষ্ট্র, আমরা তো ধনী না। শেখ হাসিনার আমলে বলে গেছে আমরা আমাদের দেশ আমেরিকা, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর হয়ে গেছে, বাট সত্যিকার অর্থে আসলে ওরকম কোনো কিছু না। তবে আপনি প্রবাসে আসবেন, আপনার একটা সিকিউরিটি দরকার, আপনি খাওয়া, থাকা, কাজ, স্যালারিটা ঠিকমতো পাচ্ছেন কিনা, এই ব্যাপারগুলো তো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। যারা মালয়েশিয়াতে আছে, যে ভাই কমেন্ট করছে, আমি I think ওনার পরিচিত কেউ মালয়েশিয়াতে নাই। এরকম অনেকেই কমেন্টস করেন যে তাহলে কি বাংলাদেশিদের যারা বাংলাদেশে আছে তারা যাইবো না, কলিং দিব না কেন, কলিং দিলে তো তোদের এত জ্বলে কেন, তুই তুকারি করে বলে তাও। তো ভাই আমাদের কলিং দেওয়া নিয়ে কোনো সমস্যা না, কিন্তু মালয়েশিয়াতে যারা অবৈধ আছে, যারা অবৈধ শ্রমিক দিনের পর দিন না ঘুমিয়ে কাটাচ্ছে, ভয়ে আতঙ্কে কাটাচ্ছে, দিনের পর দিন তারা অপেক্ষা করতেছে একটা কলিংয়ের জন্য, সরি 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 বৈধতা দেওয়া সুযোগের জন্য, তাদের কথা বিবেচনা করলে, তাদের অবস্থা দেখলে তারা কাজ করে ঠিকমতো টাকা পাচ্ছে না। ইভেন এখন অনেক প্রজেক্টে, অনেক কনস্ট্রাকশন সাইডে পাসপোর্ট, ভিসা, সিআইডিবি ছাড়া নিচ্ছে না লোক।
এখন কাজের কাজ আছে বাট লোকের অভাব, কারণ অনেকাংশেই অবৈধ লোক অনেক। এই সংখ্যাটা আরও আগে, আরও অনেক আগে অনেক বেশি ছিল, বাট যতবারই সুযোগ দিছে এইটার সংখ্যাটা কমে আসতেছে। ইভেন আবার তখন কলিং দিচ্ছে, যারা কলিংয়ে আসতেছে তারা আবার অবৈধ হচ্ছে, আবার ওই সংখ্যাটা আবার ইকুয়াল হচ্ছে। আমি বুঝাতে পারছি? এখন আপনি বাংলাদেশ থেকে বলতে পারেন যে ভাই আমি মালয়েশিয়াতে যাবো কলিংয়ে, আমি ভিসা নিয়ে যাবো, আমি অবৈধ কেন হব? এক্স্যাক্টলি রাইট now আপনাকে আমি বলছি, আপনি শুনেন, আপনি কেন অবৈধ হবেন। আপনি যখন মালয়েশিয়াতে আসবেন, একটা ফ্যাক্টরিতে কাজে কাজে দিবে আপনাকে, হয়তো বা পাম অয়েল বাগানে কাজে দিবে, ওখানে সাপ, রৌদ্র, গরম, অনেক কষ্টের কাজ। যতটুকু আপনি কষ্ট করতেছেন সে অনুযায়ী বেতনটা আপনি পাচ্ছেন না, সে অনুযায়ী খাবার খেতে পাচ্ছেন না, সে অনুযায়ী আপনার থাকার ঘুমের ব্যবস্থা হচ্ছে না। ইভেন দুই মাস, তিন মাস, চার মাস, আমি এই যে এই যে এই যে এই এই প্রজেক্ট, এটাতে আমি কাজ করি, এটাতে মেইন কন, যারা মেইন কনের আন্ডারে আছে তাদের ছয় মাসের বেতন এখনও গান্তুন, সরি মানে আটকে রাখছে আর কি। ছয় মাস, ছয়টা হাজিরা কার্ড জমা হয়েছে, বাট এখনও স্যালারি আসেনি। এরকম প্রত্যেকটা প্রজেক্টে, অধিকাংশ প্রজেক্টই এই ব্যাপারগুলো ঘটে। যখন এগুলো আপনি ফেস করবেন ভাইয়া, আপনি এখন যে বাংলাদেশে থাইকা এই যে কথাগুলো বলতেছেন, এগুলো তখন আর থাকবে না, তখন আপনার লাইনে চলে আসবেন। কলিং দেওয়া নিয়ে আমার কোনো সমস্যা নাই, আমাদের প্রবাসীদের কোনো সমস্যা নাই। আমাদের দেশি ভাই বাংলাদেশে বেকারত্ব দূর হবে, তারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবে, কাজ করবে, তারা সচ্ছল হবে, ঠিকমতো খেতে পারবে, চলতে পারবে, তার ফ্যামিলি, এটা অবশ্যই আনন্দের, তাই না? বাট যারা এখানে কষ্ট করতেছে, আপনি আবার এসে অবৈধ হবেন এই যে ফালতু কলিংয়ে, এই জিনিসটা বুঝেন আপনি? আপনি একটু যদি আপনার পরিচিত কেউ মালয়েশিয়াতে থেকে থাকে, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন মালয়েশিয়াতে যারা কলিংয়ে যায়, যারা ভিসা নিয়ে যায়, তারা অবৈধ কেন হয়? তাইলে আপনার এই অ্যান্সারটা আপনি পেয়ে যাবেন। আপনার রাগ, আপনার ক্ষোভ, জিদ, এই ব্যাপারগুলো নিয়ে আমি আশা করি সমাধান আসবেন বা আপনার শেষ হয়ে যাবে, এগুলা থাকবে না। আমরা প্রবাসীরা কেন বৈধতা দেওয়ার জন্য এত হাই হুতাশ করতেছি, এত কিছু বলতেছি, এত কিছু করতেছি কেন? এরকম অনেক প্রবাসী আছে দশ বছর এগারো বছর বাংলাদেশে যেতে পারছে না, পারতেছে না বৈধতার কারণে। তারা বৈধতা সুযোগ দিলে বৈধ হয়ে তারপর দেশে যাবে, অনেক আছে। আবার যাতে মালয়েশিয়া আসতে পারে, তাদের অব তাদের জায়গাটা যাতে ঠিক থাকে। ভাই সে যদি এখন একবার একবারে চলে যায়, যে এই সুযোগটা এখন দিছে, নেক্সট ইয়ারের এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত নির্দিষ্ট একটা ফি জমা দিয়ে তারা একবারে চলে যেতে হবে বাংলাদেশে। সে যে একবারে বাংলাদেশে চলে যাবে, বাংলাদেশে যেয়ে কী করবে বলেন ভাই? সে আবার মালয়েশিয়া ঢুকতে পারবে? তাকে তো এখান থেকে ফিঙ্গার নিয়ে ছাড়া হবে। সে হয়তো আবার সৌদি আরব ঢুকতে হবে, অন্যান্য কান্ট্রিতে, দুবাইতে ঢুকতে হবে।
আরেকটা বিষয় আমি বলি, মালয়েশিয়াতে যারা থেকে গেছে একবার এশিয়া মহাদেশগুলোর মধ্যে, তারা ওই মানে মালয়েশিয়া যারা একবার মালয়েশিয়াতে আসছে দুই চার ছয় মাস এক বছর থাকছে, তারা এশিয়া মহাদেশের কোনো কান্ট্রিতে গিয়ে টিকে না বা থাকে না। এটা প্রচলিত একটা কথা আছে, ভালো লাগে না। মালয়েশিয়ার ওয়েদার সিস্টেম, এই দেশের কালচার, খাবার দাবার সব কিছু ভালো লাগে তাদের কাছ থেকে। এটা তো ইউজ টু বা অনেকটাই বাংলাদেশিদের মতো। সেই জায়গা থেকে যারা মালয়েশিয়াতে একবার আসে দুই চার এক বছর স্টে করে ফেলে, তারা আদার্স অন্যান্য কান্ট্রিতে থাকলেও এক বছর থাইকে ছয় মাস থেকে আইসা পরে দেন আবার মালয়েশিয়াতে ঢুকে। তো যাই হোক ভাই, এই জায়গাটা আপনি ভুল বুঝবেন না। যারা আমার এই অডিয়েন্স আছেন বাংলাদেশ থেকে, যারা ভিডিওটা দেখেন, যারা মালয়েশিয়াতে আসবেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট, আমি আপনাদের খারাপ চাই না, আপনারাও আসেন, সুযোগটাও দিক। আর আমি এতটুকু চাই যে আপনারা আইসা অবৈধ হইয়েন না। ওই দিন আমার এগুলো তো হবেনই ভাই, মাস্ট হবেন। যদি একশো লোক, এক্সাম্পল একশো লোক যদি মালয়েশিয়াতে ঢুকে কলিংয়ে, এখান থেকে নব্বই জন লোক লাড়ি দেয় কোম্পানি থেকে, লাড়ি মানে মানে পালায় যায় আর কি, পাসপোর্ট বিষয় রেখে পালায় যায়। আর ওই দশ জনের মধ্যে তিন থেকে চারজন পাঁচজন পাসপোর্ট বাংলাদেশ থেকে টাকা নিয়ে আইসা তারপর পাসপোর্ট নিয়ে বাইরে কাজ করে। কম তো কলিং দেয় নাই, এত লোক আসতেছে, লোকগুলা কই? ওই যে লোক আসে পালায় যায়, আবার তারা কলিংয়ে লোক নিয়ে আসে, আবার এটা একটা ব্যবসা। কি টাইপ ব্যবসা এটা আপনি এখন বুঝবেন না, আপনি ওই পর্যন্ত যাননি। এই যে আসিফ নজরুল স্যার স্যার হ্যাঁ, উনি যেই ব্যবসাটা করে গেছেন, ওনার অ্যাকাউন্টে যেই টাকাটা ঢুকছে, আপনি আমি দেখছি দেখি নাই। উনি দালালদের পক্ষে কথা বলে গেছেন। এই যে এজেন্সি বা এই যে কলিংয়ের ব্যাপারগুলা, এই সিন্ডিকেট, এখান থেকে বিশাল মোটা অঙ্কের একটা টাকা খাবে, সেই ব্যবস্থা করে গেছেন। আপনারা আমার ব্যবস্থা করে যায় নাই ভাই। আমরা প্রবাসীদের জন্য ভালো কিছু করে যায় নাই, আপনারা বাংলাদেশে আছেন আপনাদের জন্য ভালো কিছু করে যান নাই। আপনারা যেভাবে নাচতেছেন, কলিং দিছে, সুযোগ দিছে, লাফাচ্ছেন, এই লাফাটি এই এই লাফানোটা বেশি দিন থাকবে না। জাস্ট মালয়েশিয়া আসেন, জাস্ট একটা সপ্তাহ স্টে করেন, একটা সপ্তাহ দুইটা সপ্তাহ, তাইলে দেখেন আপনার লাফানোটা ওই থাকে। আমার কথাটা মিলিয়ে নিয়েন, রাগ করবেন না, আমি সব কিছুর জন্য সরি, আমার কথা কোনো কষ্ট পেয়ে থাকলে। ওভারঅল সব কিছু মিলিয়ে বলতেছি, কমেন্ট বক্সে আমি উল্টাপাল্টা জবাব দিই, সব কিছু মিলিয়ে আমি দুঃখিত। আমি চেষ্টা করবো আমি আমার রাগ কন্ট্রোল করার জন্য। সো ভিডিওটা এই পর্যন্তই, আজকে বেশি বড় করবো না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যাবার আগে আবারও সেম রিকোয়েস্টটা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন কিংবা ফেসবুক পেজে ফেসবুক পেজটি ফলো করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যারা অলরেডি করছেন। Thank you so much and ভালোবাসা অবিরাম, টাটা।